এই সমাজের অফিস, আদালত, বাড়ি, ঘর, সমাজ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, কোথাও ন্যায়পরায়ণতা নাই। যে যতটুকু ক্ষমতার অধিকারী ওই ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের ফেভারে কাজ করার চেষ্টা করছে। আমি যদি শক্তিশালী হই তাহলে আমার পাশের অসহায় এবং দরিদ্র মানুষের প্রতি জুলুম করার চেষ্টা করি। মানুষ তার চাইতে দুর্বল ব্যক্তির উপর জুলুম করতে, তার চাইতে দুর্বল ব্যক্তির উপরে অত্যাচার করতে, তার চাইতে দুর্বল ব্যক্তির কাছ থেকে জোর করে কোনো কিছু ছিনিয়ে নিতে অভ্যস্ত। মূলত আমাকে আলোচনার জন্য কিছু বিষয় দেওয়া হয়েছে, অনেকগুলো বিষয় দেওয়া হয়েছে একসাথে। আসলে আমার আলোচনার মূলত এখানে আমার ছোট ভাই আব্দুর রহিমের আসার কথা ছিল, তার জায়গায় আমি এসেছি। তো আমাকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে ন্যায়পরায়ণতা। তারপরে যে বিষয় নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে সেটি হচ্ছে যুব সমাজ এবং যুব সমাজের ভূমিকা। তৃতীয় যে বিষয় নিয়ে আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে সেটি হচ্ছে সালাত। আমি ন্যায়পরায়ণতা এই বিষয়ে আপনারা আব্দুল্লাহ ভাইয়ের একটা আলোচনা শুনেছিলেন কোনো সময়। আমি ন্যায়পরায়ণতা জিনিসটা বুঝানোর আগে ন্যায়পরায়ণতা যে শব্দ, এই শব্দটাকে আরবিতে বলা হয় আদলুন। তো আল্লাহ তাআলার অনেক সিফাত আছে, অনেক গুণ আছে, তবে উনি ন্যায়পরায়ণ এইটা সরাসরি উনার নাম কিনা এই বিষয়ে ওলামা একরাম ইখতিলাফ করেছেন, মতবিরোধ করেছেন, আমরা সেটাতে যাচ্ছি না। এখানে শুরুতে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের একজন সাধারণ মানুষের বৈশিষ্ট্য হচ্ছে, আমি যদি শক্তিশালী হই তাহলে আমার পাশের অসহায় এবং দরিদ্র মানুষের প্রতি জুলুম করার চেষ্টা করি। আমি যদি সমাজের মেয়র, আমি যদি সমাজের গ্রামের কমিশনার হই, মেম্বার হই, চেয়ারম্যান হই, তাহলে সামান্য ক্ষমতা পাওয়ার পরে মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মানুষ তার চাইতে দুর্বল ব্যক্তির উপর জুলুম করতে, তার চাইতে দুর্বল ব্যক্তির উপরে অত্যাচার করতে, তার চাইতে দুর্বল ব্যক্তির কাছ থেকে জোর করে কোনো কিছু ছিনিয়ে নিতে অভ্যস্ত। এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। মানুষ ন্যায়পরায়ণতা বা ইনসাফ বা আদল বজায় রাখতে পারে না। মানুষ একটু ক্ষমতা পেলেই অত্যাচারী হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি সবচেয়ে বড় ক্ষমতাবান হওয়ার পরেও সবচেয়ে বড় ন্যায়পরায়ণ।
বাক্যটা আবার বলি, আল্লাহ তাআলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উনি সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী হওয়ার পরেও সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ। তার প্রমাণ দেই, সেটার প্রমাণ দেওয়ার জন্য আমি একটা ঘটনা আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি মনোযোগ দিলে আপনারা আমার ঘটনাটা একটু বোঝার চেষ্টা করবেন। আজকে আমি যদি আমার কথা বলি যে আমি আব্দুর রহমান, আমার হাতটা নাড়াচ্ছি, আমার হাতটা আমার ইশারায়, মানে আমার চাওয়ায় আমার হাতটা নড়ছে, আমি চাচ্ছি তাই আমার মুখটা কথা বলছে, আমি চাইবো তাই এখান থেকে আমি একটু পরে চাইলেও এখন যদি কেউ চায় মসজিদ থেকে বের হয়ে যেতে, তাহলেও সে মসজিদ থেকে বের হয়ে যেতে পারে। মানে আমার ন্যূনতম ক্ষমতাটুকু আমার কাছে আছে, মানে আমার হাতটা চালানোর মতো ক্ষমতা আমার কাছে আছে, পা দিয়ে হাঁটার মতো ক্ষমতা আমার কাছে আছে, মানে ন্যূনতম এই ক্ষমতাটুকু আমার কাছে আছে। কিন্তু একদিন, কোনো একদিন আপনার জীবনে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই এইরকম ঘটবে যেই দিন আপনার হাত আপনার কথা শুনবে না, যেদিন আপনার পা আপনার কথা শুনবে না। যেই দিন আজকে আপনি বাসায় যান, আপনার স্ত্রীকে বলেন এই যে আমি গোস্ত নিয়ে এসেছি, তুমি একটু রান্না করে দাও তো, আপনার স্ত্রী কিন্তু আপনার কথা শুনবে। আপনার ছেলেটাকে বলেন যে বাবা আমি তো দোকানটা খুলে রেখে এসেছি, তুমি একটু দোকানটাতে গিয়ে বসো তো, আপনার ছেলে আপনার কথা শুনে কিন্তু দোকানে গিয়ে বসছে। মানে আপনার একটু হলেও ক্ষমতা বর্তমানে আছে। কিন্তু আমি বলতে চাচ্ছি এমন একদিনের কথা যেই দিন আপনার হাতটা আপনার কথা শুনবে না, আপনার মুখটা আপনার কথা শুনবে না, আপনার স্ত্রী সন্তান সন্ততি, আপনার পরিবার পরিজন কেউ আপনার কথা শুনবে না। সেটা কোন দিন? সেইটা হচ্ছে এমন একদিন যেই দিন আমাদের সবাইকে ফুৎকারের মাধ্যমে জমিনের নিচ থেকে আমাদের মৃত্যুবরণের পরে উঠানো হবে এবং আমাদের সবাইকে বিচারের জন্য পেশ করা হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, যখন বিচারের মাঠে পুরো জমিনকে যখন মহান আল্লাহ তাআলা বিচারের উপযুক্ত করবেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এ কথা বলবেন। যখন মহান আল্লাহ তাআলা বলবেন যে ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত, যখন মহান আল্লাহ তাআলা বলবেন ওয়া ইদাল জিবালু সুয়িরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত, যখন মহান আল্লাহ তাআলা বলবেন যে ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ফায়াযারুহা কাআন সাফসাফা, অর্থাৎ যেই দিন আল্লাহ তাআলা এই পৃথিবীকে প্রকম্পিত করাবেন, পৃথিবীকে নাড়া দিবেন, পৃথিবী প্রচন্ড জোরে কেঁপে উঠবে, সকল পাহাড়গুলো সুইরাত চালিয়ে দেওয়া হবে, একটা পাহাড় আর একটা পাহাড়ের সাথে ধাক্কা খাবে, তারপরে পাহাড় সমূহ ধূলিসাৎ হয়ে যাবে। ওয়ালা তারা ফিহা ইওয়াজা, এবং এই ধূলিসাৎ হওয়ার পরে এই জমিন এমন ভাবে সমান হয়ে যাবে যে আপনি এই জমিনের কোথাও কোনো উঁচু নিচু দেখতে পারবেন না। ওয়াইদা শামসু কুবিরাত, সেই দিন ওয়াইদা নুজুমুন কাদারাত, সেই দিন তারকাগুলো আলোহীন হয়ে যাবে। সেই দিন মহান আল্লাহ তাআলা ওয়া ইজাস সামাউ ফাতারাত, সেই দিন আসমানগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই রকম যেই দিন হবে সেই দিন ভয়ঙ্কর পরিবেশ, আপনার পাশের বাড়ি ঘর নাই, আপনার পাশের পাহাড় নদী নালাগুলো নাই, আপনার পাশের গাছ গছালি কোনো কিছু নাই, ধুধু মরুভূমির মতো এলাকা। আপনি দেখতে পাচ্ছেন মাত্র 1 মিল দূরে আপনার মাথার উপরে সূর্য তার প্রচন্ড তাপ ফেলছে। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি এবার অনুভব করছেন যে হ্যাঁ, এইবার আসল কাজ শুরু হয়েছে, আমার এখন আমার প্রতিপালক আমার হিসাব নিবে, আমার প্রতিপালক আমার বিচার করবে। আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, এইরকম পরিবেশ তৈরি হয়েছে। এখন আপনি দেখছেন যে ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, এই রকম পরিস্থিতিতে এবার আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রতিপালক, তার পাশে অসংখ্য ফেরেশতাদের লাইন, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের লাইন নিয়ে ওয়াজা রাব্বুকা, এবং সেই দিন আপনার প্রতিপালক আসবে, ওয়াল মালাকু সাফফান সাফফা, এবং তার আশেপাশে ফেরেশতারা থাকবেন সারিবদ্ধ হয়ে। এই রকম একটা পরিস্থিতিতে এবার আপনি বুঝতে পারছেন যে আপনার বিচার হবে। আপনার হাত তখনও আছে, আপনার মুখ তখনও আছে, আপনার বিচারের পালা এসেছে। তখন আপনার প্রতিপালক বলছেন আল ইয়াউমু নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে আমরা তোমাদের মুখকে সেলাই করে দিব। এবার আপনার প্রথমে মুখ সেলাই হয়ে গেল, মুখ দিয়ে কথা বলার অধিকার শেষ। তারপরে যখন মহান আল্লাহ তাআলার সামনে বিচারের জন্য উপস্থিত হবেন, তখন আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনার হাত বলবে আব্দুর রহমান এই হাত দিয়ে এই পাপ করেছে, আপনার ডান হাত বলবে আব্দুর রহমান এই ডান হাত দিয়ে এই এই পাপ করেছে, আপনার পা বলবে যে আব্দুর রহমান এই পা দিয়ে উমুক উমুক জায়গায় গিয়েছিল, উমুক খারাপ জায়গায় গিয়েছিল, উমুক ভালো জায়গায় গিয়েছিল। এই রকম একটা পরিস্থিতিতে আপনি এবার আপনার হাত এবং আপনার পাকে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার, লিমা শাহিদতুমা আলাইনা। কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন লিমা শাহিদতুমা আলাইনা, হে আমার হাত, হে আমার পা, হে আমার চোখ, হে আমার শরীর, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? লিমা শাহিদতুমা আলাইনা, তোমার জায়গায় যদি তোমার আঙ্গুলে যদি একটু কেটে গেছে, আমি দৌড় দিয়েছি ডাক্তারের কাছে, ডাক্তারকে বলেছিলাম এখানে একটু ব্যান্ডেজ করে দেন, তোমার হাতটা যদি পুড়ে গেছে তাহলে আমি ওখানে ক্রিম লাগিয়ে ওই পোড়া জায়গাটা ঠিক করার চেষ্টা করেছি। তোমার চামড়ায় যদি চুলকানি হয়েছে, 1000 টাকা ভিজিট কেটে, 1000 টাকা ভিজিট কেটে ডাক্তারের কাছে গেছি রাজশাহী শহরে এই চুলকানি দূর করার জন্য। হে চামড়া, আমি কি তোমার যত্ন নেইনি? হে পা, তুমি যখন কেটে গেছো, তুমি যখন ভেঙে গেছো, তখন তোমার এই পাকে সংশোধন করার জন্য আমি লক্ষ টাকারও বেশি খরচ করেছি। তুমি আজকে লিমা শাহিদতুমা আলাইনা, তুমি আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তখন চামড়া বলবে, তখন আপনার হাত বলবে, তখন আপনার পা বলবে, তখন আপনার শরীর বলবে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে কথা বলার জন্য বলেছেন, যিনি পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন তিনি আজকে আমাদেরকে তোমাদের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য বলেছেন। এই কারণে আমি হাত আজকে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি, আমি পা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি, আমি তোমার চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছি। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, আপনার চেয়ে ওই সময় আর কোনো অসহায় ব্যক্তি নাই। কেননা আজকে যদি আপনার আমলনামা ডান হাতে আসে তাহলে আপনি যাবেন জান্নাতে, আর যদি আপনার আমলনামা আসে আপনার বাম হাতে তাহলে আপনাকে চলে যেতে হবে জাহান্নামে। একদম ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি মহা টেনশনে আছেন। আজকে আপনার হাতটাও আপনার সাথে নাই, আজকে আপনার পাটাও আপনার সাথে নাই, আজকে আপনার মুখটাও বন্ধ। আপনি বলেন যে আপনি আপনার এই জীবদ্দশায় এই রকম দুর্বল অসহায় কোনোদিন ফিল করেছিলেন? মানে আপনার হাতটা আপনার কথা শুনছে না, আপনার পাটা আপনার কথা শুনছে না, আপনার মুখ আপনার কথা শুনছে না, আপনার শরীরের চামড়া আপনার কথা শুনছে না। আপনি কি কোনোদিন এর চেয়ে বেশি অসহায় হয়েছিলেন? এই রকম দুর্বল এবং অসহায় পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলা বলবেন, এরকম আপনার মতো দুর্বল অসহায় পরিস্থিতিতে যখন আপনার হাতটাও আপনার সাথে নাই, আপনি দেখেছেন আপনার আম্মা আপনাকে দেখে পালিয়ে গেছে, আপনার ভাই আপনাকে দেখে পালিয়ে গেছে, আপনার সন্তান, আপনার স্ত্রী আপনাকে দেখে পালিয়ে গেছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তান সবাই আপনার কাছ থেকে পালিয়ে গেছে, আপনার কিন্তু আজকে কোনো সহযোগী নাই। আজকে আপনি পৃথিবীর সবচেয়ে বেশি দুর্বল, সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি নগণ্য, সবচেয়ে বেশি ক্ষুদ্র, সবচেয়ে বেশি দরিদ্র। এত দরিদ্র যে আপনার শরীরের পোশাকটাও নাই, আপনি উলঙ্গ অবস্থায় আছেন আপনার প্রতিপালকের সামনে। এই রকম অসহায় মুহূর্তে আপনার প্রতিপালক বলছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে এই দিনে রাজত্ব কার হাতে তোমরা একটু বলো তো? আল্লাহ তাআলা এবার নিজেই জবাব দিচ্ছেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকে এই কিয়ামতের দিনে রাজত্ব, ক্ষমতা, আধিপত্য, অহংকার, দাম্ভিকতা সবকিছুই শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। একদিকে যেমন আপনি দুর্বল, একদিকে যেমন আপনি অসহায়, একদিকে যেমন আপনি নগণ্য, একদিকে যেমন আপনি দরিদ্র, একদিকে যেমন আপনি বিচলিত, চিন্তিত, ঠিক আর একদিকে যিনি আপনার বিচার করবেন, যিনি আপনার আমলনামের হিসাব চাইবেন, উনি অধিক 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 ক্ষমতা সম্পন্ন। মানে একদিকে আপনি দুর্বল, আরেকদিকে উনি চরম লেভেলের ক্ষমতাশালী। এই রকম ক্ষমতার মুহূর্তে মহান আল্লাহ তাআলা বলবেন, ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আর আমি আমার কোনো বান্দার উপরে জুলুম অত্যাচার করব না। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে বিন্দু পরিমাণ ভালো কাজ করেছে আমি তাকে সেটা দেখিয়ে দিব, যে বিন্দু পরিমাণ খারাপ কাজ করেছে আমি তাকে সেটা দেখিয়ে দিব। আপনি দুর্বল আর আপনার প্রতিপালক বলছে ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদ, আমি আমার বান্দার উপরে অত্যাচার করি না। অর্থাৎ আল্লাহ তাআলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে বড় সিফাতগুলোর একটা সিফাত হচ্ছে উনি ন্যায়পরায়ণ। আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না। মানে আল্লাহ তাআলা যে ন্যায়পরায়ণ এবং উনি যে ন্যায়পরায়ণতাটাকে অগ্রাধিকার দিয়েছেন, এইটা দেখানোর জন্য আমি বললাম যে আপনি যেই দিন সবচেয়ে অসহায় হবেন সেই দিন আপনার প্রতিপালক সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ হবেন, সবচেয়ে বেশি সৎ, মানে ওনার কাজে ওনার বিচারে কোথাও কোনো জুলুমের অত্যাচারের ছোঁয়া থাকবে না, উনি সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ হবেন। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার সিফাত বা বৈশিষ্ট্য। এই জন্য ইবনে হাজম রাহিমাহুল্লাহ বলছেন যে কুল্লু আফআলিহি তাআলা আদলুন ওয়া হিকমাতুন, এই জন্য আল্লাহ তাআলার সকল কথা এবং কাজ হচ্ছে আদল, ন্যায়পরায়ণতার উপর নির্ভরশীল। মানে উনি যদি সালাত আদায় করতে বলে থাকেন তাহলে সেটাও ন্যায়পরায়ণতার ভিত্তিতে বলেছেন, উনি যদি সিয়াম পালন করার কথা বলে থাকেন তাহলে সেটাও ন্যায়পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন, উনি যদি রাতে তাহাজ্জুদের কথা বলে থাকেন তাহলে সেটাও ন্যায়পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন, উনি যদি সাদাকার বিষয়ে কথা বলে থাকেন তাহলে সেটাও উনি ন্যায়পরায়ণতার উপর ভিত্তি করে বলেছেন। আল্লাহ তাআলা কোনো আদেশ দেননি, কোনো কাজ করেননি যেটা ন্যায়পরায়ণতার বাহিরে। আল্লাহ তাআলার সকল কাজের মানদণ্ড হচ্ছে ন্যায়পরায়ণতা, এবং এই ন্যায়পরায়ণতার কারণেই মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে তার বান্দারা যেন ইনসাফ, ন্যায়পরায়ণতা তাদের সমাজে বজায় রাখে। ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই জায়গা থেকেই, ইসলামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ন্যায়পরায়ণতা। আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখেন এবং যে সমস্ত খলিফারা তাদের শাসন কার্যের জন্য প্রশংসিত, আপনি তাদের জীবনী খুলে দেখেন, তাদের মূল প্রতিপদ্য বিষয় ছিল, তাদের শাসনের যেটা মূল মাপকাঠি ছিল সব সময়, তাদের শাসনের মূল মাপকাঠি ছিল এই ন্যায়পরায়ণতা। তারা ন্যায়পরায়ণতা ওপর নির্ভরশীল ছিলেন বলেই তাদের সমাজে শান্তি ছিল।
আজকে আপনি এই সমাজের যে জিনিসটার সবচেয়ে বেশি অভাব অনুভব করবেন সেটা দেখেন ন্যায়পরায়ণতা নাই। এই সমাজের অফিস, আদালত, বাড়ি, ঘর, সমাজ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, কোথাও ন্যায়পরায়ণতা নাই। যে যতটুকু ক্ষমতার অধিকারী ওই ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের ফেভারে কাজ করার চেষ্টা করছে। একটা কেরানি, একটা অফিসের কেরানিও যদি হয়, তাও দেখবেন ওই তার কেরানি হওয়ার যে ক্ষমতা আছে না, ওই ক্ষমতার মাধ্যম দিয়ে সে আরেকজনের কাছ থেকে 500 টাকা ঘুষ নিচ্ছে। সে যদি সচিব হয় তাহলে তার ওই ক্ষমতার পাওয়ার খাটিয়ে সে আরেকজনের কাছ থেকে টাকা বের করছে। কেউ যদি মাদ্রাসার কমিটিতে থাকে তাহলে শিক্ষক নিয়োগের সময় ওই যে পিছনে থাকা একজন লোকের কাছ থেকে, যার মেধা ভালো নয়, তার কাছ থেকে টাকা নিয়ে তাকে জোর করিয়ে অফিসের মধ্যে ঢুকাচ্ছে। এগুলো সব জুলুম, এগুলো সব ন্যায়পরায়ণতার খেলাফ। এই সমাজের ধ্বংসের সবচেয়ে বড় কারণগুলোর একটা বড় কারণ হচ্ছে যেই সমাজের মানুষের মাঝে ইনসাফ এবং ন্যায়পরায়ণতার অভাব রয়েছে। এই সমাজের মানুষেরা যেই দিন ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে সন্তান সন্ততির মধ্য থেকে নিয়ে শুরু করে পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবে, সেই দিন এই সমাজ একটা সুখী, সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ একটা সমাজে পরিণত হবে। এই জন্য দেখবেন যে ইসলামের যত আদেশ আছে, ইসলামের অধিকাংশ আদেশই সমাজকেন্দ্রিক। যেমন ধরেন আমি একটা সিম্পল উদাহরণ দিই যে ইসলাম বলছে যে তোমরা সলাত আদায় করো। এখন সলাত আদায় যে আপনি করবেন, সলাতে আমরা সবাই এক কাতারে দাঁড়াই, এখানে কোনো ধনীরও পার্থক্য নাই, এখানে কোনো গরিবেরও পার্থক্য নাই। তাহলে এই সলাত শুধু আল্লাহর ইবাদত নয়, এই সলাত শেখায় যে কিভাবে ধনী গরিবের মাঝের পার্থক্যকে দূর করতে হয়। দেখেন এই ইসলামেরই একটা আদেশ হচ্ছে ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ঈদুল ফিতর এবং ঈদুল আযহার সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ঈদুল ফিতরে মানুষেরা একত্রিত হয়। এক গ্রামের সকল মানুষ, একটা গ্রামে 5টা মসজিদ থাকতে পারে, কিন্তু দেখা যাবে যে একটা গ্রামে একটা ঈদগাহ আছে, 5টা মসজিদ থাকলেও একটা ঈদগাহ আছে, আর সবাই একটা ঈদগাহে নামাজ পড়ছে। ওই ঈদগাহটাতে যখন মানুষ নামাজ পড়তে যাচ্ছে তখনও নিজেদের মধ্যকার ভেদাভেদ ভুলে এক লাইনে দাঁড় হয়ে ঈদের সালাত আদায় করছে। এটা ইসলামের সৌন্দর্য। ইসলামের সবচেয়ে বেশি কাজ যে জায়গায় হয়েছে সেটা হচ্ছে সমাজ ব্যবস্থা। ইসলাম সকল কিছুতেই তার সমাজ ব্যবস্থাকে রক্ষা করার চেষ্টা করেছে। স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, সমাজ, দেশ, রাষ্ট্র, মহারাষ্ট্র, মহাদেশ, সকল কিছুতেই ইসলামের একটাই মূলনীতি, সেটা হচ্ছে আদল, ন্যায়পরায়ণতা। সম অধিকার এক জিনিস আর ন্যায়পরায়ণতা আর এক জিনিস। সম অধিকার মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাইট 5 ফুট 4 ইঞ্চি, এখানে আরেকজন মানুষ দাঁড়িয়ে আছে, তার হাইট হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। এখন যারা সম অধিকার তারা বলবে যে দুইজনের নিচেই দুইটা করে কাঠ দিতে হবে।
কেননা তারা সম অধিকারের, মানে একজন যদি 100 টাকা পায় তাহলে যার কাছে 1000 কোটি টাকা আছে সেও 100 টাকাই পাবে, মানে কারোর হিসাবে কোনো কমতি হবে না। এটা হচ্ছে সম অধিকার। তাতে গরিবের যদি কম ফায়দা হয় তাহলে তাই হবে, ধনীর যদি বেশি ফায়দা হয় তাহলে তাই হবে। কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থার মূলনীতি হচ্ছে যে ন্যায়পরায়ণতা, যেটা ন্যায় সেটা করতে হবে, যেটা অন্যায়, যেটা জুলুম সেটাকে বাদ দিতে হবে। তাহলে আজকের খুতবার এই জায়গায় আমাদের মূল কথা হচ্ছে যে আমরা দেখলাম যে মহান আল্লাহ তাআলা মানুষের সবচেয়ে অসহায়ত্বের জায়গায় সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ, এবং মহান আল্লাহ তাআলা রাসূলকে সবচেয়ে বেশি যে বিষয়ের আদেশ করেছেন সেটা হচ্ছে উনি মানুষকে ন্যায়পরায়ণতার কথা বলেছেন। অসংখ্যবার অসংখ্য জায়গায় মহান আল্লাহ তাআলা মানুষকে ন্যায়পরায়ণতার কথা বলেছেন। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে অতিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু, আমরা ওই গ্রামবাসীকে ধ্বংস করে দিয়েছিলাম যখন তারা জুলুম করেছিল। ফাকাআইম মিন ক্বরিয়াতিন আহলাকনাহুম ওয়া হিয়া যালিমাহ, এরকম কত দেশ আছে, কত রাজত্ব আছে যাদেরকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম তাদের জুলুমের কারণে। যখন তারপরে মহান আল্লাহ তাআলা আরো বলছেন যে ওয়া ইযা কুলতুম ফাআদিলু, যখন তোমরা কথা বলো তখন তোমরা ন্যায়পরায়ণতার সাথে কথা বলো। তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহু ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, তোমরা যখন কারো কাছে আমানত দাও তখন সেই আমানতটা ন্যায়পরায়ণতার সাথে ফিরিয়ে দাও। এরকম কোরআনে অসংখ্য আয়াত আছে যেটা মহান আল্লাহ তাআলার মানুষকে ন্যায়পরায়ণতা রক্ষা করার প্রতি উদ্বুদ্ধ করে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুক, প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুক। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।